নিজেদের পিছনে লেগে আছি আজ। শয়তান আমাদেরকে একজনের পিছনে আরেকজনের লাগাই দিছে। আপনারা সাধারণ মানুষ হিসেবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে, আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না, হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখুচি করা মানুষগুলোর সাথে নাই। এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আছে না নেই? ফেসবুকে জেহাদ করে দেখবেন, জেহাদ এটা হলো শয়তানের জেহাদ। আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায়। কারো ভুল হতে পারে, সুন্দরভাবে পারলে বুঝান, নাহলে চুপ থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয় ভালো কিছু বলবে আর নাহলে চুপ থাকবে, মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না। আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলেফেলেরা, মুসলমানের ছেলেফেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে, মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে। আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাজ করতেন? এই জন্য কোনো হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন, আরেক হুজুরের গালিগালাজ করতে যাবেন, এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন, এটা উনি একপন্থী উনি আরেকপন্থী, ভাই আপনারটা আপনি প্রচার করেন, আরেকজনকে গালিগালাজ করবেন না। সেবামূলক কাজ করার জন্য টাকা বড় জিনিস না, টাকা সবচেয়ে বড় প্রয়োজন না। আপনার কাছে টাকা নাই, আপনি রাস্তা পরিষ্কার শুরু করে দেন, আপনি পাবলিক প্লেসগুলো পরিচ্ছন্ন করা শুরু করে দেন, আপনারা বাস স্টেশনগুলো পরিষ্কার করা শুরু করে দেন, বড় একটা বস্তা নিয়ে সব পলিথিনগুলো কুড়ান, এগুলোর কারণে পরিবেশ নোংরা হয়ে যাচ্ছে। আপনি মসজিদটাকে কয়েকজন যুবক মিলে পরিষ্কার করেন, আপনি একজন গরিব মানুষ তার একটা সাহায্য করেন, একটা রাস্তা ভেঙে গেছে মাটি কেটে রাস্তাটা ঠিক করে দেন, কালভার্টটা ঠিক করে দেন। এগুলো যে সওয়াবের কাজ আমরা জানি না, এগুলো অনেক বড় সওয়াবের কাজ এবং সাদকা জারিয়ার কাজ হতে পারে যে রাস্তাটা ঠিক করে দিলেন, যত মানুষের রাস্তা দিয়ে চলবে আপনি সওয়াব পেয়ে যাবেন। পোলাপান আছে সেবা দিতে রাজি আছে, সেবা দেয়, মাহফিলে অনেক কাজ করে, আর মাহফিল আয়োজক বড় ভাইকে বলে, ভাই হুজুরের সাথে একটা সেলফি তুলতে দিয়েন ভাই, এত কাজ করতেছি কেন? একটা সেলফির জন্য। আছে না নাই? তো এইরকম মতলব হবে না। আমার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর কাছ থেকে আমি বিনিময় আশা করি, আল্লাহ সব দেখেন, তিনি বিনিময় কারণ নষ্ট করেন, আমি তার কাছে সওয়াব চাই, আমার আর কিচ্ছু দরকার নাই। বাইরে উনি বিরাট বড় সমাজসেবক, বিরাট বড় নেতা, বিরাট বড় জনপ্রিয় মানুষ, কিন্তু বাড়িতে প্লেটের পানিটাও ফালায় খায় না। তো এটা কোনো সেবা হতে পারে না। আপনার সবচেয়ে বড় সেবার জায়গা হলো আপনার মা বাবা। বাবার কাজ করে দিবেন, মায়ের কাজ করে দিবেন। যুবকরা এখন এগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে। আহ, এখন আর মায়ের কাজ করে দেওয়া, বাবার কাজ করে দেওয়া, একজন বৃদ্ধ মানুষকে দেখে সিট ছেড়ে দেওয়া, সম্মান করা, এগুলো নাই আমাদের সমাজ। আমাদের সমাজটাকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের মোরালিটিকে, আমাদের নৈতিকতাকে, আমাদের আদর্শকে, আমাদের সমাজের সুন্দর সংস্কৃতিগুলোকে ভেঙে চুরমার করে ফেলা হয়েছে। কয়েকজন বন্ধু মিলে দাঁড়াবেন যে আমরা বাসে চলবো, কোনো মুরব্বী দেখব, কোনো মহিলাকে দেখবো, আমরা সিট ছেড়ে দেব। গতকাল, গত পরশুদিন একজন, এক ভাই, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি বলছিলেন যে আমি পড়াশোনার জন্য থাইল্যান্ডে বহু বছর ছিলাম।
বললেন যে আমি তখন দেখেছি সেখানে যে কোনো প্রেগনেন্ট মহিলা যদি আসে অথবা বৃদ্ধ কোনো মানুষ আসে, কোনো নারী আসে, কোনো বাচ্চা নিয়ে কেউ আসে, তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পাবলিক প্লেসে অনেকে সিট ছেড়ে দিবে। আর আমাদের অবস্থা কি এখন? আমরাও আমাদের ছেলেবেলা দেখেছি আমাদের সমাজের সৌন্দর্য, যে যুবকরা মুরব্বীদেরকে দেখলে সিট ছেড়ে দিতেন, তাদেরকে বসতে দিতেন। এখন এগুলো হারিয়ে গেছে।